রাতের প্রেম, কিন্তু শরীর ছুঁয়ে নয়, চোখ দিয়েই পুড়ে যাওয়া। রাত 11টা। শহরের কনক্রিট বুকে এক ফাঁকা কফি শপে মেয়েটি বসে আছে। সাদা শার্ট, লাল লিপস্টিক, ভেজা চুল আর চোখে এমন এক চাহনি যেন যে তাকাবে সে পুড়ে যাবে। ছেলেটি আরিয়ান ঢুকেই প্রথমে তাকালো মেয়েটির দিকে। দুজনের চোখ আটকে গেল, আর কিছুক্ষণের জন্য যেন চারপাশের সব শব্দ থেমে গেল। মেয়েটি আস্তে আস্তে বলল, তুমি কি জানো চোখ দিয়েও শরীর ছোঁয়া যায়? ছেলেটি একটু এগিয়ে গিয়ে বলল, তোমার চোখে আমি পুরো আগুন দেখছি, ছুঁয়ে ফেললে কি পুড়ে যাব? তারা বসে গেল মুখোমুখি। কফির কাপে ঠোঁট ছোঁয়ানোর ভঙ্গি যেন কেউ চুমু নিচ্ছে। মেয়েটি লম্বা আঙ্গুল কাপে ঘোরে আর ছেলেটি তাকিয়ে থাকে তার ঠোঁটের দিকে, একটুও না নড়ে। বাতাস ভারী হয়ে উঠল, নিঃশ্বাস যেন ধরা। মেয়েটি হঠাৎ বলে, আজ যদি বলি এক রাত আমার সঙ্গে কাটাও, কোনো শরীরী মিলন নয়, শুধু চোখে চোখ রেখে শ্বাসে শ্বাস মিলিয়ে একটা গভীর রাত পার করো, পারবে তুমি? আরিয়ান তার কানের পাশে মুখ নিয়ে ফিসফিস করে বলল, তোমার চোখে যা আছে তা শরীর ছুঁয়ে পাওয়া যায় না। আমি আজ শুধু তাকিয়ে থাকব যতক্ষণ চোখ পড়ে না যায়। রাতটা কাটে এক কক্ষে, বিছানায়, কিন্তু তারা কেউ কাউকে ছোঁয় না, শুধু গভীরভাবে তাকিয়ে থাকে, শ্বাস নেয় একসাথে, অনুভব করে ভালোবাসার এক অন্যরকম উত্তাপ, যেখানে শরীর নেই কিন্তু আগুন আছে, খুব হট, খুব গভীর। ভোর হলে মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, তুমি আজ প্রমাণ করেছ ভালোবাসা শরীর নয়, হৃদয়ের এক অগ্নিস্থান।